আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে নিয়ে এসেছি চাপিলা শুটকির চচ্চড়ি রেসিপি। আমি একটা কড়াই চুলাই দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা শুটকি দিয়ে দেবো। এখন দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে খুব সুন্দর করে ভাজবো। ভেজে আমি ওইটার মধ্যে গরম পানি দিয়ে বলক দিয়ে নেব। আর এই শুটকিটা কিন্তু দেশাল শুটকি, খেতে খুবই ভালো লাগে চচ্চড়ি করলে, সবজি মিক্সড করে। আমি খানিকটা পানি দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে একটু বলক দিয়ে নিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর এই শুটকিটার মধ্যে কি পানিটা দিয়ে বলক দিলে খেতে কিন্তু গন্ধ আসে না, ভালো লাগে। সেই জন্য আমি সবসময় শুটকি ভেজে ওইখানে গরম পানিটা দিয়ে দিই। দিয়ে ধুয়ে আমি পাশে রেখে দিলাম, সুন্দর করে আমি ধুয়ে নেব। আর আমি আরেকটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা আপনার নিজের কেমন পেঁয়াজ খান, কেউ একটু বেশি খান কেউ একটু কম খান, যেহেতু শুটকি মাছের মধ্যে কিন্তু পেস্ট একটু বেশি লাগে। আর যেহেতু আমি সবজি রান্না করতেছি আজকে মিক্সড সবজি, আর বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভেজে নেব নেড়ে চেড়ে। নেড়ে ভেজে নিয়ে ওইটার মধ্যে আমি দিয়ে দেবো ভর্তি করে 1 চামচ আদা বাটা, একটু কম ছিল আর একটু দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। দিয়ে আবার একটু নেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব একটু পানি, যাতে আমার পেস্টটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে তারপর আমি বাকি মশলাগুলো এখন দিয়ে দেবো নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দিব 1.5 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচের একটু বেশি দিলাম, 1 চামচ দিব হলুদ গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে তারপর দিয়ে দিব আমি খুব সুন্দর করে নেড়ে আমি এখন দিয়ে দিব হাফ চামচ জিরা বাটা। দিয়ে আবার নেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা আমি কমই দেব, যেহেতু কত সময় দেখা যায় সবজিটা অনেকটা দেখা যায়, পরে অল্প কষানোর পর অল্প হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না তিতা হলে। এখন আমি অল্পই দিয়ে আমি একটু আর 1 চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া। দিয়ে নেড়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে কষিয়ে নেব হালকা জালে। জালটা একেবারে বেশি দেবো না, আবার একেবারে কমও না। ঢেকে ঢেকে সুন্দর করে কষিয়ে নেব। আবার একটু খুলে আবার নেড়ে দেবো। নেড়ে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা সেই শুটকিগুলো দিয়ে দিব। আমি খুব সুন্দর করে অফ ক্যামেরায় আমি ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়েছি। গরম পানি সেদ্ধ করার পরে তারপর আমি অনেকগুলা ধোয়া দিয়েছি। শুটকি কিন্তু অল্প ধুইলে খেতে ভালো লাগে না। আমি খুব সুন্দর করে ধুয়ে এখন শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব। শুটকি কিন্তু কষানো কম হলে তরকারিটা গন্ধ আসে, সবজির মধ্যে খেতে ভালো লাগে না। আমি ঢেকে ঢেকে কষিয়ে নিতেছি। আবার একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলা নিতে লেগে না যায়। দেখেন আমার শুটকিটা খুব সুন্দর কষানো হয়েছে। আমার তেলটা উপরে চলে আসছে। তেলটা যখন উপরে চলে আসবে আর মশলাগুলো নিচে চলে যাবে তখন বোঝা যায় কষানো হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ সবজিটা দিয়ে দিব। এখানে আমি ব্যবহার করেছি সিম, আলু, বেগুন, এবং কি গাছ আলু, কেউ বলে ব্যাঙ আলু, কেউ বলে গাছ আলু। শুটকির মধ্যে কিন্তু এই আলুটা খেতে খুবই ভালো লাগে। আমি সেই আলুটাও দিয়ে দিয়েছি অনেকগুলা। এখন দিয়ে সবটা সবজি আমি দিয়ে খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। এখন মিশিয়ে নিয়ে তারপর আমি ঢেকে ঢেকে কষাবো। আর এই সবজিটা কিন্তু ঝোল খুব কম কষাইতে হবে, খুব সুন্দর করে কষানোটাই মেন। কারণ কষিয়ে যদি আমি সবজিটা গলিয়ে নিতে পারি তখন অল্প পানি দিয়ে আমি শুটকিটা রান্না করব। বেশি ঝোল হয়ে ঝোল দিয়ে জাল দিলে সেই সবজিটা খেতে একেবারেই ভালো লাগে না। সেই জন্য আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এখন আমি মশলাগুলা মিশিয়ে নিতেছি। মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে তারপর আমি ঢেকে দেবো। ঢেকে ঢেকে অল্প জালে কষিয়ে নেব। খুব সুন্দর করে আমি কষিয়ে নিতেছি খুব সুন্দর করে। আবার একটু খুলে আবার একটু নেড়ে দেবো, আমি দেখবো কেমন হয়েছে। দেখেন আমার কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি অল্প অল্প জালে কিন্তু কষাইতেছি। আর এই সবজিটা যত সুন্দর করে কষাবো ততই খেতে ভালো লাগবে। দেখতেই পারতেছেন আমার সবজিটা কিন্তু কত সুন্দর করে কষানো হয়েছে। কালারটা দেখেন, আর একটু লেগে যায়নি নিচে। আমি ঢেকে ঢেকে কষাইতেছি মিডিয়াম জালে। এখন আমি আরেকটু আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আবার একটু 2-3 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমার দেখেন অলরেডি কষানো একেবারেই হয়ে গেছে। এখন আমি নেড়ে খুব সুন্দর করে মিশিয়ে তারপর আমি হালকা কিছু পানি দেবো। পানিটা কিন্তু আমি গরম পানি ব্যবহার করতেছি, 1-1.5 কাপের মতো হবে, 1.5 কাপ। আমার এমনভাবে পানিটা দিতে হবে আমার সবজিটা উপরে থাকবে, পানিটা নিচে থাকবে, যাতে আমার সবজিটা ডুবে না যায়, সেইভাবেই আমি পানিটা দেব। অনেকটা পানি দিয়ে সবজি জাল দিলে সেই সবজিটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না, যেহেতু এটা শুটকি দিয়ে রান্না করা। আর আমার সবজিটা যেহেতু কষাইতে কষাইতে কষানো হয়ে গেছে, গলে গেছে, সেই জন্য আমি কিন্তু টমেটোটা একেবারে দিয়েই ঢেকে দেব। খুব সুন্দর করে আমি বড় বড় দুইটা টমেটো কেটে নিয়েছি, নিয়ে সবজির মধ্যে এখন দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে এখন একটু আমি খুরচুন দিয়ে বসিয়ে দিতেছি। বসিয়ে দিয়ে তারপর একেবারে আমি ঢেকে দেব। ঢেকে দেব। দেখতে পারতেছেন আমি কিভাবে দিলাম। এইভাবে বাসায় রান্না করলে দেখবেন কতটা পেট ভরে ভাত খাওয়া যায়, খুবই ভালো লাগে। আবার একটু খুলে আমি দেখব কেমন হয়েছে। একটু নেড়ে নেব, নেড়ে একটু মিশিয়ে দেবো উলট পালট করে। উলট পালট করে মিশিয়ে দিলে ওই সবজিটা খেতে ভালো লাগে। টমেটোটা টক টক টমেটোটা সম্পূর্ণ সবজির মধ্যে ওই টক টক ভাবটা যায়, খেতেও ভালো লাগে। সেজন্য আমি একটু হালকা করে মিশিয়ে দেব। মিশিয়ে দিলে খেতেও ভালো লাগে। আর একটু আমার পরিমাণে লবণটা একটু কম ছিল, আমি দেখে লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি লবণটা সম্পূর্ণ খুব সুন্দর করে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে যাতে আমার কোথাও লবণটা দলা বেঁধে না থাকে, তবে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আবার একটু ঢেকে দেব, আবার একটু ঢেকে দেব।
এখন আমি ঢেকে ঢেকে একটু রান্না করলাম। এখন আবার খুলে নিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আবার কিছুটা সস পাতাও দিয়ে দিলাম। দিয়ে সস পাতা দেওয়ার পরে কিন্তু ভাই এই বেশিক্ষণ রান্না করা যাবে না, বেশিক্ষণ রান্না করলে কিন্তু ওই চচ্চড়ি খেতে ভালো লাগে না, সস পাতার গ্রানটা নষ্ট হয়ে যায়। আমি শুধু নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমার কিন্তু অলরেডি চচ্চড়িটা হয়ে গেছে। দেখেন আমার কিন্তু পানিও নেই এবং কি দেখতেও কত সুন্দর লাগতেছে, কতটা সুন্দর হয়েছে। আমি একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি আমার চচ্চড়িটা কেমন হয়েছে। দেখেন কতটা সুন্দর এবং কি খেতেও খুবই মজাদার। এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অন্য কোনো তরকারি তখন একেবারেই ভালো লাগবে না। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু শুটকি চচ্চড়ি দিয়ে চচ্চড়ি করলে খুবই ভালো লাগে সবজি দিয়ে খেতে। আর এখন কিন্তু মাছ মাংসর চেয়ে সবজিটা আপনি খেয়ে দেখেন খুবই ভালো লাগে শীতের দিনে সবজিটা। আজকের মতো এই পর্যন্তই। আমার শুটকির চচ্চড়ি রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।